আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সঙ্গে আছি ফয়সাল শরীফ। আজকে আপনাদেরকে দেখাবো কালিবাউসের কালিয়া। তো চলুন দেখে নেই কালিবাউসের কালিয়া। কালিবাউসের কালিয়া তৈরি করার জন্য আমি কালিবাউস মাছ নিয়েছি 4 পিস, কুটে এবং আগেই ধুয়ে রেখেছিলাম। এখন এটার মধ্যে সামান্য লেবুর রস দিয়ে রেখে দেব 5 মিনিট। লেবুর রস দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। আমি কাঁটা চামচের সাহায্য নিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। উল্টে পাল্টে যাতে লেবুর রসটা মাছের গায়ে ভালোভাবে লাগে। আর লেবুর রস দিয়ে রাখলে মাছের গায়ে যে একটা আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। এখন আমি এটাকে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পরে মাছের ভিতরে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়া, সামান্য লবণ, ভালো করে মাখিয়ে নেব। চুলাটা অন করে নিচ্ছি। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটাকে চারদিকে ছড়িয়ে নিচ্ছি। ভালো করে তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি মাছটাকে ভেজে নেব। সয়াবিন তেলের ভিতরে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে লবণ। লবণ দিয়ে দিলে নিচে আর মাছটা লেগে যাবে না বা কামড়িয়ে ধরবে না। তেলটা যখন গরম হয়ে আসছে তখন আমি গরম তেলে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটাকে আমি তেলে ভালো করে ভেজে নিচ্ছি। যখন এক পাশ ভালোভাবে হয়ে যাবে তখন আমি আর এক পাশ উল্টে দেব। মাছগুলোকে এখন অপর পাশ উল্টে দিচ্ছি। এক পাশ যখন বাদামি কালার হয়ে গেছে তখন আমি মাছগুলোকে উল্টে দিয়েছি। এখন ওই পাশে যখন বাদামি কালার হয়ে যাবে তখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আমার মাছ ভাজা শেষ, এখন ফ্রাই প্যান থেকে উঠিয়ে নিচ্ছি।
এখন মাছ ভাজা তেলের ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা হাফ টেবিল চামচ, কাঁচামরিচ বাটা হাফ টেবিল চামচ, আদা বাটা হাফ টেবিল চামচ, জিরে বাটা হাফ টেবিল চামচ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া। সামান্য পানি দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে ভুনে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। মশলা কষানো যত ভালো হবে খাবারের স্বাদ তত বাড়বে। এখন ভুনা মশলার ভিতরে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের 2 পিস আলু। আগেই আলুটাকে কেটে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন সেই আলুটাকে দিয়ে দিচ্ছি। মশলার সাথে সাথে আলুটাকে একটু ভুনে নেব। আলুটা ভোনা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে রেখে দেব 10 মিনিট। ঢাকনাটাকে উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার ঝোল প্রায় টেনে গেছে। এখন এর ভিতরে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনাটাকে উঠিয়ে মাছগুলোকে উল্টে দিচ্ছি। এখন আবার ঢেকে রাখবো।
কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস।
গ্যাসটাকে অফ করে চুলা থেকে মাছটাকে নামিয়ে নিচ্ছি। আমার কালিবাউসের কালিয়া প্রস্তুত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।
এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করছি।
অসাধারণ।